মান আসারা মাহাব্বাতাল্লাহ, যারা আল্লাহর ভালোবাসাকে প্রাধান্য দিবে, আলা মাহাব্বাতি, নিজের ভালোবাসার উপরে, ফাকাদ বালাগাত দিরওয়াতাল উলিয়া মিনাল কামাল, সে দুনিয়াতে সম্মান মর্যাদার সর্বোচ্চ চূড়ায় পৌঁছে যাবে। এবার আপনারা বলেন, আমি একজন সাধারণ দোকানদার, দোকানে বসা, মসজিদে আজান হয়ে গেল, এবার দোকানে বসে থাকা এটা আমার ভালোবাসা, মসজিদে চলে যাওয়া কার ভালোবাসা? আচ্ছা, এবার আমার উপরে হজ ফরজ, যেই পরিমাণ অর্থকড়ি থাকলে হজ ফরজ হয় সেই পরিমাণ অর্থ আমার কাছে বিদ্যমান আছে, এরপরেও আমি হজে যাই না, এর মানে আমি আমার ভালোবাসার উপরে রবের ভালোবাসাকে প্রাধান্য দিতে পারি নাই। রোজা রমজানের দিনে রোজা রাখার শক্তি থাকা সত্ত্বেও রোজা রাখি না, এর মানে রবের ভালোবাসাকে আমার ভালোবাসার উপরে প্রাধান্য দিতে পারি নাই। সৎকার সময় হলে সৎকা করতে পারি না, মালের ভালোবাসা, এর মানে রবের ভালোবাসার উপরে আমার আমার ভালোবাসার উপরে রবের ভালোবাসাকে প্রাধান্য দিতে পারি নাই। তিনি বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে নিজের ভালোবাসার উপরে রবের ভালোবাসাকে প্রাধান্য দিবে, ওই লোকটা দুনিয়া আখেরাতে সর্বোচ্চ মর্যাদার শিখরে পৌঁছে যাবে। একটু হিসাব করেন তো, আমি আমার জিন্দিগির তিরিশ বছর বয়সে কি পরিমাণ প্রতিদিন পাঁচ ওয়াক্ত মসজিদের আজান শুনছি, একটু হিসাব করেন। আমি আমার জিন্দিগিতে কি পরিমাণ নামাজের সময় হারাইলাম। আমাদের আনিসুর রহমান আশরাফি হাফিজাহুল্লাহ বলেন, রব প্রতিটা বান্দাকে ডাক দিয়ে দিয়ে বলবে, আমি শুধু জোহরের নামাজের সময় পাঁচ মিনিট রাখি নাই, বান্দা তোমাকে আড়াই ঘন্টা সময় দিয়েছিলাম, কখনো তিন ঘন্টা সময় দিয়েছিলাম, তবুই তুমি মসজিদে গিয়ে একটু মাথাটা ঠেক দিয়ে আমি রবের ভালোবাসা দেখাও। এটা দেখবে রব, রব এটা বলবে আপনাকে, আমাকে বলবে, আমাকে আপনাকেও বলবে, প্রত্যেক মানুষকে রব একা একা দাঁড় করায়া বলবে, কতটুক জিন্দিগিতে নিজের ভালোবাসার উপরে আমার ভালোবাসাকে প্রাধান্য দিয়েছ, হিসাব লাগাও। এই আয়াত যখন নাজিল হলো, সাহাবারা নিজেদের সবচাইতে পছন্দের জিনিসের উপরে আল্লাহর ভালোবাসাকে প্রাধান্য দেওয়ার এক প্রতিযোগিতা শুরু করে দিছে। বুখারী শরীফের চোদ্দশো একষট্টি নম্বর হাদিস। ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নবীজির সাহাবী আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, তিনি বলেন, কানা আবু তালহা আকসারাল আনসারি বিল মাদিনা। নবীজির একজন সাহাবী ছিলেন, নাম আবু তালহা। কি নাম বলেন না, কি নাম? আবু তালহা। উনি মদিনার বড় ব্যবসায়ীদের অন্যতম ধনাঢ্য ব্যক্তি ছিলেন। মা আলাম মিন নাখলিন, খেজুরের অনেক বড় ব্যবসায়ী ছিলেন, ওনার অনেক খেজুরের বাগান ছিল। আনাস ইবনে মালিক বলেন, ওয়াকানা আহাব্বু আমওয়ালিহি ইলাইহি বাইরুহা, ওনার সবচাইতে সম্পদের ভেতরে সবচাইতে পছন্দের সম্পদ ছিল একটা বাইরোহা খেজুরের বাগান। ওয়াকানাত মুস্তাকবিলাতাল মসজিদ, যেই খেজুরের বাগানটা ছিল মসজিদে নববীর সামনে। সুবহানাল্লাহ, একেবারে মসজিদে নববীর সামনেই ছিল খেজুরের বাগানটা। ওয়াকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদখুলুহা ওয়া ইয়াশরাবু মিন মাইন ফিহা তাইয়িবিন। নবীজি কখনো কখনো তার খেজুরের বাগানে প্রবেশ করে মিষ্ট কুয়ার পানি নবীজি পান করতেন। এই পরিমাণ দামি খেজুরের বাগান ছিল। হযরত আনাস বলেন, ফালাম্মা উনজিলাত হাযিহিল আয়া লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, আয়াতটা যখন নাজিল করা হলো, কামা আবু তালহা ইলা রাসূলিল্লাহ, আবু তালহা নবীজির কাছে চলে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইয়াকুল, আল্লাহ তাআলা বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ পর্যন্ত নিজের পছন্দের জিনিসকে আল্লাহর রাস্তায় খরচ না করা যাবে ততক্ষণ নেক পাওয়া যাবে না, পুণ্য পাওয়া যাবে না, রবের ভালোবাসা পাওয়া যাবে না। ওয়া ইন্না আহাব্বা আমওয়ালি ইলাইয়া বাইরুহা, আর সকল মদিনার সাহাবারা ভালো করে জানে আমার সবচাইতে পছন্দের বাগান হচ্ছে বাইরুহা। ওয়া ইন্নাহা সাদাকাতুন লিল্লাহ, আপনি সাক্ষী থাকুন এই মুহূর্তে আমি আমার পোড়া বাগান আল্লাহর নামে সদকা করে দিলাম। যান, সদকা, সদকা। কেন সদকা করলে রে? আরজু বিররাহা ওয়া দুখরাহা ইনদাল্লাহ, এই বাগান দান করার সওয়াব আমি আল্লাহর কাছে আশা করি। নবীজি কি বলছে জানেন? রসুল বলে, কদ সামি'তু মা কুলতা, তুমি যা বলেছ সব আমি শুনেছি, কিন্তু আমি নবীজির মতামত হচ্ছে ফাইন্নি আরা আন তাজআলাহা ফিল আকরাবিন, তুমি এই বাগানটা তোমার আত্মীয় স্বজনের ভিতরে দান করে দাও, যাও এদেরকে দিয়ে দাও। এবার হযরত আবু তালহা বলে কি জানেন? আফআলু ইয়া রাসূলুল্লাহ, আমি এটাই করব। ফাকাসামা আবু তালহা, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি আকারিবিহি ওয়া বানি আম্মি, উনার চাচাতো ভাইদের ভিতরে উনার যত আত্মীয় স্বজন সবার ভিতরে এই বাগানটা দান করে দিছে। এবার একটা কথা শুনেন, সুবহানাল্লাহ বলেন নাই, কেন বলেন নাই? হয়তো জানেন না বাগানটা কত বড়। এজন্য আমি হাদিসের ব্যাখ্যা পড়তে গিয়ে এক আজীব কথা পেয়েছি। আল্লামা আল ইমাম বদরুদ্দিন আল আইনি রহিমাহুল্লাহ তার বিখ্যাত বুখারীর শরাহ উমদাতুল কারীর মধ্যে লেখেন, এই বাগান উনি অনেককে দান করছেন, ওনার আত্মীয় স্বজন অনেক মানুষকে। এর মধ্য থেকে একজন হচ্ছে হাসান ইবনে সাবেত। হাসান ইবনে সাবেতের অংশে বাগানের যেই জায়গাটা উনি পেয়েছিলেন দান সূত্রে, উনি ওনার এই জায়গাটি পরবর্তীতে বিক্রি করেছিলেন কত টাকা জানেন? এক লক্ষ দেরহাম, যার বাংলা টাকায় কনভার্ট করলে হবে তিরিশ লক্ষ টাকা।
এবার আপনারা চিন্তা করেন তো, শত শত মানুষের একজনের অংশ যদি তিরিশ লক্ষ টাকা হয়, তো পুরা বাগানটা কত কোটি টাকার সম্পদ ছিল? সুবহানাল্লাহ বলবেন না? এবার কি পরিমাণ রবের ভালোবাসা তার ভিতরে ছিল। এজন্য এই কয়েকটা আয়াত থেকে আপনাদেরকে বুঝাইলাম, আল্লাহ তাআলা যারা ইসার করেছে, ইসার অন্যকে নিজের উপরে প্রাধান্য দেওয়ার কথা যারা যারা করেছেন, এদের প্রশংসা স্বয়ং কোরআনে করেছেন কে? আরে বলেন না কে? আল্লাহ। এবার হাদিস থেকে শোনেন, রসুল ও হাদিসে ইসার মানে অন্যকে নিজের উপরে প্রাধান্য দেওয়ার প্রতি উদ্বুদ্ধ করেছেন। যারা অতীতে অন্যকে নিজের উপরে প্রাধান্য দিয়েছেন, রসুল এদের প্রশংসা করেছেন। প্রথম হাদিস বুখারী শরীফের চব্বিশশো ছিয়াশি নম্বর হাদিস। وعن أبي موسى الأشعري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেন, ইন্নাল আশআরিন, একটা দামি হাদিস খেয়াল করে শোনেন। আল্লাহর রাসূল বলেন, আশআর গোত্রের লোকেরা ইদা আরমালু ফিল গাজবি, যুদ্ধে গিয়ে যখন অভাবগ্রস্ত হয়ে পড়ে, খাবারের সংকট দেখা দেয়, খাবার ফোড়ায়া যায়, যুদ্ধে গেছে আশআর গোত্রের লোকেরা, এদের একটা সিফত নবীজি বর্ণনা করেন, কয় এদের খাবার শেষ, আও কাল্লা তুআমু ইয়ালিহিম বিল মাদিনা, অথবা যুদ্ধে যাওয়ার পরে এদের বিবি, এদের সন্তানরা যারা মদিনায় আছে, এদেরও খাবার শেষ মনে করেন নবীজি বলে। তখন তারা কি করে জানেন? কজ্জামাউ মা কানা ইনদাহুম ফি সাউবিন ওয়াহিদ, এরা এদের কাছে ওই সময়ে যেই খাবারটাই থাকে, প্রত্যেকের কাছে, কারো কাছে অল্প, কারো কাছে বেশি, এরা সবগুলো খাবার একটা কাপড়ের মধ্যে জমা করে, জমা। আরে সুবহানাল্লাহ বলেন। সবার তো সমান খাবার নাই, কারো একেবারে শেষ, কারো কিছু আছে কিছু। এবার রসুল বলেন, আশআর গোত্রের সাহাবারা একটা কাপড় বিছায়, বিছানোর পরে যেই সংক্ষিপ্ত খাবারগুলো আছে ওই খাবারগুলো সব আইনা এটার মধ্যে একত্রিত করে। সুম্মাক্তাসামুহু বাইনাহুম ফি ইনাইন ওয়াহিদ বিসাবিয়্যা, সমান সমান করে একটা ছোট পেয়ালার মাধ্যমে, পাতিলের মাধ্যমে সবগুলো খাবার আবার সবাই বন্টন করে নিয়ে যায়। চিন্তা করছেন? কেউ বেশি না। রসুল বলেন সাবি সমান সমান, সবাই কিন্তু সমান সমান দেয় নাই, কেউ আছে কিচ্ছু নাই, কারো আছে অল্প, কারো আছে বেশি, এরা সব একত্রিত করে আবার সমান করে বন্টন করে। এবার আল্লাহ রসুল এদের প্রশংসা করছে কি দেখেন, নবীজি বলেন ফাহুম মিন্নি ওয়া আনা মিনহুম, শোনো সাহাবারা, এই আশআর আমার, আমি তাদের।
কি দামি কথা! এই আবু মুসা আশআরীর গোত্রের মানুষ জান্নাতে যাওয়ার জন্য নবীজির এই এক কথাই যথেষ্ট, এরা আমার, আমি এদের। দুই, বুখারী শরীফের পাঁচ হাজার তিনশো বিরানব্বই নম্বর হাদিস। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুআমুল ইসনাইন কাফিস সালাসা। রাসূল বলেন দুইজনের খাবার তিনজনের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। বলেন তো দুইজনের খাবার কয়জনের জন্য যথেষ্ট? তিনজন। কখন যথেষ্ট? যখন দুইজন মনে করবে না আমি কম খাই, আমার ভাই বেশি খাক। বুঝেন নাই? এই জন্য হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে জগৎ বিখ্যাত আলেম আল্লামা ইবনু বাত্তাল রাহিমাহুল্লাহ তার বিখ্যাত বুখারী শরা শরহ সহিহিল বুখারীর মধ্যে লেখেন, আল মুরাদ বিহাদাল হাদিস, রাসূল।